গরমের জন্য ধরা যাচ্ছে না, দেখেন একদম সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম মাংসের একটা রেসিপি নিয়ে। আজকের আমার এই মাংসের রেসিপির নাম হচ্ছে কাবাবি মাংসের রেসিপি। এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ, হাতের কাছে থাকা মশলা দিয়ে কিন্তু এই কাবাবি মাংসটা রান্না করে নিতে পারবেন আর খেতে হয় অসম্ভব মজার। এই কাবাবি মাংসটা অন্য অন্য মাংসের রেসিপি থেকে অনেকটাই ব্যতিক্রম। তো রেসিপি দেখতে দেখতে বুঝে নেবেন শেষে যে কেন এটা ব্যতিক্রম। যদি আমার রেসিপি ভালো লাগে তো এই ধরনের মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking অ্যান্ড ব্লগসের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই, স্কিপ না করে পুরোটা রেসিপি দেখে নেবেন। আশা করবো এই কাবাবি মাংসের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কাবাবি মাংস রান্না করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তো এখন আমি মশলাটা তৈরি করে নিব আগে। সেজন্য প্রথমে এখানে নিলাম আমি দুই তিনটা তেজপাতা, বড় সাইজের একটা দারুচিনি, এখানে জয়ন্ত নিয়ে নিছি একটা জয়ন্তের তিন ভাগের এক ভাগ, এখানে জয়ফল নিয়ে নিছি চার ভাগের এক ভাগ, দশ বারোটা লং আছে এখানে, এক চা চামচের মতো গোলমরিচ, একটা বড় কালো এলাচ, সাত থেকে আটটা সবুজ এলাচ। ব্যাস এতটুকুই। এখন আমি এই মশলাগুলোকে টালবো না, আমরা তো অন্যান্য মাংস রান্না করার জন্য মশলা আগে একটু টেলে নেই, কিন্তু এখানে টালবো না। আমি এটা টালা ছাড়াই এখন ব্লেন্ডার জারে অথবা শিলপাটায় গুঁড়া করে নিয়ে নেওয়া যাবে। এখন আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায় করে নিতে পারেন। এই তো মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলার কাছে চলে যাবো। এদিকে চুলায় একটা প্যান বসাই দিছি, এখানে আমি দিয়ে দিব এখন তেল, দিয়ে দিব তেল। এখানে আমি এক কাপের মতো তেল দিব, এক কাপ থেকে একটু কম দিব। দিয়ে দিব দুই কাপ এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। আদা রসুন দুই মিনিটের মতো ভেজে নিব। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিব এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা বাটা, এখানে জিরার গুঁড়াও দেওয়া যাবে। দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া, জালটা যার স্বাদ মতো দিবেন। এক চা চামচ হলুদের গুঁড়া একদম ভর্তি করে কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব যে মশলাটা আমি গুঁড়া করে নিছি কাবাবি মশলা, সেই মশলাটা থেকে অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা আমি পরে দিব। মশলাটা দিয়ে আমি এখন নাড়াচাড়া করে হালকা করে একটু পানি দিয়ে দিব, হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লবণটা এখন একটু কম দিব, পরে আবার চেক করে দিব, যদি লাগে তখন দিয়ে দিব।
দিয়ে দিলাম ঢাকনা। মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, মশলাটা কষে গেছে।
হাড় ছাড়া গরুর মাংস, গরুর মাংস এখানে কিছু চর্বি আছে সামান্য, আর সবগুলা সলিড মাংস।
এখন মাংসগুলো দিয়ে দিব।
মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে ভালো করে ধুইয়া তারপর পানিটা জড়াই নিছি। মশলার ভিতরে মাংসগুলা দিয়ে দিব।
মাংস দেওয়ার পরে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলা আঁচটা আমি মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রাখবো, যাতে করে মাংস থেকে যে পানি বাইরে হবে সেই পানি দিয়ে যেন মাংসটা কষানো হয়ে যায়। নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম ঢাকনা। দেখেন মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো পানি দিব না, এই পানিতেই কিন্তু আমি মাংসটাকে কষাই নিব। তো আমি এভাবে করে কিন্তু বারবার ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করে মাংস কষাই নিব। তো নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। দেখেন মাংসের কিন্তু সম্পূর্ণ কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে আমি যে মশলাটা বানাইলাম কাবাবি মশলা, এই মশলাটা তৈরি করে এই কাবাবি মাংসটা রান্না করবেন, মাংসের কালারটা একদম কাবাবের মতো হয়ে যাবে আর খেতে অসম্ভব মজার হবে। তো আমার এই কাবাবি মাংসের রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার দিয়ে দিয়ে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনেক আপুরা ভাইয়ারা আছেন লাইক দিতে ভুলে যান, তাদের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে দিবেন। এখন আর আমি ঢাকনা দিব না, এখন আমি এভাবে করে ছয় সাত মিনিট চুলা মিডিয়ামে রেখে তো ভালো করে কষাই নিব। এই অবস্থায় বারবার নাড়াচাড়া করতে হবে, না হয়তো তলানিতে লেগে যাবে। তো দেখুন এর মধ্যে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। এখানে দেড় কাপ পানি আছে। পানিটা আমি গরম করে নিছি আগে। চেষ্টা করবেন সবসময় মাংসের সাথে পানি গরম দেওয়ার জন্য। পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিব। লবণ চেক করে দেখছি লবণ ঠিক মতো আছে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এভাবে করে আমি মাংসটাকে এখন রান্না করে নিব চুলার মিডিয়ামে রেখে। এখানে আরও কিছু উপকরণ আছে দিতে হবে, সেগুলো আমি একদম লাস্টে দিব। পানি দিয়ে আমি দশ মিনিট রান্না করার পরে দেখেন ঝোলটা এরকম ঘন হয়ে গেছে। তো ঝোলটা যখন এরকম ঘন হয়ে যাবে এরপর আমি এখানে দিয়ে দিব কিছু রসুন আর পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি একটা রসুনকে উপর থেকে খোসাটা ছাড়াই নিছি, তো এখন আমি এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ কাপের মতো এখানে পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিব আমি এখানে প্রথমে যে গুঁড়ো করে রাখছি মশলাটা, সেই মশলাটা থেকে আমি এক চা চামচ দিয়ে দিব। তো ব্যাস আমার সব কিছু দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলা রাসটা লোতে রেখে, লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি দশ থেকে বারো মিনিট দমে দিয়ে রাখবো। দেখেন মাশাআল্লাহ কালারটা, কালার দেখেই তো এখন মানে খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, এতটাই চমৎকার একটা কালার, লোভনীয় একটা কালার। এই মাংসটা থেকে সম্পূর্ণ একদম কাবাবের স্বাদ পাবেন, এতটাই মজা হয়, এতটাই মানে সুস্বাদু এই মাংসটা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক মজা পাবেন এই মাংসটা রান্না করে খেয়ে। দিয়ে দিলাম ঢাকনা। এখন আমি দশ থেকে বারো মিনিট এভাবে দমে দিয়ে রাখবো, লোতে করে দিয়ে আঁচটা।
দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মাংসটা রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি এখানে যে কাজটা করবো একদম লাস্টে, আমি কিন্তু চুলাটা অফ করে দিব, আমি জোল আর কমাবো না, কারণ মাংসটা যখন ঠান্ডা হবে তখন দেখা যাবে জলটা আরও ঘন হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো সেজন্য আমি জলটা এতটুকুই রাখবো। এখন আমি যে কাজটা করবো, দেখেন চুলাটা কিন্তু আমি একদম মানে কী কী বলবো, ধরতে গেলে আমি বন্ধই করে দিছি, একদম লো করে দিছি। এখন আমি এই যে দিয়ে দিলাম, এই দেখেন এই মাংসটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটা। এগুলো হচ্ছে কয়লা, কয়লা তো আমরা সবাই চিনি। তো কয়লাটাকে আমি আগে দেখেন জ্বালাই নিছি আগুনে, ধোঁয়া বের হচ্ছে। এখন আমি এখানে একটু তেল দিয়ে দিব, দিয়ে দিলাম তেল। দেখেন তেলটা দেওয়ার পর এখন চারিদিকে চারিদিকে ধোঁয়াটা ছড়াই গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে আমি এটাকে সাত আট মিনিট এভাবে রেখে দিব, তাহলে এটার যে মানে ধোঁয়াটার যে একটা মানে কয়লার একটা ফ্লেভার, ফ্লেভারটা একদম মাংসের সাথে ছড়াই যাবে। দেখুন আমি বরাবর দশ মিনিট রেখে দিছি। আমি কিন্তু এই যে ছিদ্রটাও বন্ধ করে দিছিলাম একটা মরিচ দিয়ে, হাতের কাছে একটা মরিচ পেয়েছি, মরিচটা দিয়ে বন্ধ করে দিছি। দেখুন এখনও ধোঁয়া বেরোচ্ছে। সব কিছু মিলে এত সুন্দর একটা ফ্লেভার আপনাদেরকে বাসায় বলে বোঝানো যাবে না। তো সেজন্য বলবো একবার ঘরে তৈরি করে খাবেন। এই কাবাবি মাংসটা রান্না করা একদমই সহজ, দেখলাম তো খুব সহজেই আমি রান্না করে নিলাম কাবাবি মাংসটা। তো আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। সময় দিয়ে রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটা আছে ভিডিও দেখাবো নতুন করে রেসিপি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিব এখন।